আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি কি ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন অথবা ফ্রিল্যান্সিং শুরু করেছিলেন, সঠিক মেন্টরিংয়ের অভাবে, সঠিক গাইডলাইনের অভাবে সেটা বন্ধ হয়ে গিয়েছে, অথবা আপনার fiverr অ্যাকাউন্ট রয়েছে কিন্তু সেখানে কোনো ধরনের ইমপ্রেশন নেই, এঙ্গেজমেন্ট নেই, অর্থাৎ এক কথায় আপনি হোপলেস যদি হয়ে থাকেন, ভিডিওটি হতে পারে আপনার জীবনের জন্য একটি লাইফ চেঞ্জার ভিডিও। কারণ আমি সাম্প্রতিক সময়ে প্রায় এক থেকে দেড়শো পর্যন্ত order out of market place এবং fiverr আপওয়ার্ক সহ বিভিন্ন মার্কেট প্লেসে কমপ্লিট করেছি। তো আমি গত তিন মাস থেকে ফ্রি কোর্স পরিচালনা করে আসছিলাম। আমার অসংখ্য স্টুডেন্ট রয়েছে সারা দেশ থেকে, তাদেরকে আমি ফ্রি কোর্স করাচ্ছিলাম। তো আমার ফ্রি কোর্সের মধ্যে থেকে অনেক স্টুডেন্ট আজকে সফল, কিন্তু সাম্প্রতিক সময়ে আমি আরও বেশি স্টুডেন্ট সাপোর্টের জন্য এবং আরও বেশি ইনকামের নিশ্চয়তা প্রদান করে একটি পেইড কোর্স চালু করেছি, যেটাতে অবশ্যই একটি রিজনেবল প্রাইজের মধ্যে একটি কোর্স আমি স্টার্ট করেছি। তো আমার কোর্সের মধ্যে যা যা থাকবে সেগুলো একটু আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। আমার কোর্সের মধ্যে থাকবে হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের বেশ কয়েকটি বিষয়, কিন্তু তার পূর্বে সর্বপ্রথম আমি যে বিষয়টা আপনাদেরকে শেখাবো সেটা হচ্ছে কিভাবে আপনি fiverr এ সাকসেস হতে পারেন। অনেক মেন্টর আপনাকে বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপ করানোর পরে আপনাকে fiverr অ্যাকাউন্ট খুলে দেবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি স্কিল ডেভেলপ করেছেন কিন্তু fiverr অ্যাকাউন্ট আপনার অ্যাপ্রুভ নাও হতে পারে, অথবা আপনার fiverr অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়েছে বাট আপনার গিগ অ্যাপ্রুভ হচ্ছে না। এরকম সমস্যা কিন্তু অসংখ্য জনেরই হচ্ছে। এজন্য আমি আপনাদেরকে একটা বিষয় বলছি যে আপনারা সর্বপ্রথম আমার কাছ থেকে fiverr সাকসেস কোর্সটা জানতে পারবেন, যেখান থেকে আপনি একটা হিউজ পরিমাণ আর্নিংয়ের একটা পসিবিলিটি রয়েছে। প্রত্যেকটা যারা ফ্রিল্যান্সার তাদেরই একটা স্বপ্ন থাকে কিভাবে fiverr এ ভালো করা যায়, কিভাবে আপওয়ার্কে ভালো করা যায়, কিভাবে বায়ার পাওয়া যায়, বায়ারের বায়ারকে কিভাবে কনভিন্স করতে হবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু একটা স্বপ্ন সকলেরই থাকে। তো আমি এই ক্ষেত্রে আপনাদের নিশ্চয়তা দিচ্ছি যে অবশ্যই আমার সর্বপ্রথম কোর্সের শুরুতে সর্বপ্রথম যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে আপনাকে একটা fiverr এর একটা প্রফেশনাল অ্যাকাউন্ট আমি করে দেব এবং সেই অ্যাকাউন্টের পাশাপাশি আপনাকে তিনটা গিগ রেডি করে দেব, সেই গিগগুলো অ্যাপ্রুভ করিয়ে দেব এবং গিগ অ্যাপ্রুভ করার পরে আমরা আস্তে আস্তে যে কোনো একটা বিষয়ে স্কিল অর্জন করব। তবে আমি এক্ষেত্রে যেটা বলবো যে আমি ডিজিটাল মার্কেটিং শেখাচ্ছি। আমার যে স্কিলগুলো রয়েছে এর মধ্যে সর্বপ্রথম যেটা শেখাবো সেটা হচ্ছে আপনাকে ইউটিউব এসইও শেখাবো, ভিডিও মার্কেটিং শেখাবো, এসইও শেখাবো, ফেসবুক মার্কেটিং শিখতে পারবেন, Facebook create and set up শিখতে পারবেন। এক কথায় ডিজিটাল মার্কেটিংয়ের সকল স্তরগুলো কিন্তু আপনি শিখে যেতে পারবেন। এক্ষেত্রে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আমার থাকবে, আপনারা যদি আরও বিশ্বস্ততা অর্জনের জন্য আমাদের যে ড্রিম আইটি ইউটিউব চ্যানেল আছে সেখানে গিয়ে আমাদের বিগত ফ্রি স্টুডেন্টদের করানো ক্লাসগুলো আপনারা একটু দেখে আসতে পারেন, বিশ্বাসটা বেড়ে যাবে, আপনারা সহজে বুঝতে পারবেন যে আমি আপনাদেরকে শেখাতে পারবো কি পারবো না। এজন্য একটা অনুরোধ রইল, আমাদের পেজ এবং পাশাপাশি আমরা আমাদের যে ড্রিম আইটি যে ইউটিউব যে চ্যানেল রয়েছে সেটা আপনারা একটু ঘুরে আসুন। তো এক্ষেত্রে এখন বলি যে আমাদের কোর্সটা কিভাবে স্ট্যান্ড করা হয়েছে। আমাদের কোর্স ফি হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। প্রথমে আপনাকে পঁচিশশো টাকা দিয়ে ক্লাসে ভর্তি হতে হবে এবং পরবর্তীতে পরবর্তী মাসে গিয়ে আর দুই হাজার টাকা কমপ্লিট করতে হবে। আশা করছি আপনার সঙ্গে আমার দেখা হচ্ছে। ধন্যবাদ।